আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, আর এর জন্য খুশিতে ঠেলায় ধাক্কায় আমি হচ্ছে আনন্দের চোটে খিচুড়ি রান্না করেছিলাম। তো সেই দিন তো রান্না করেছিলাম, দেখেছিলেন আপনারা যে শুধু মুগের ডাল দিয়ে রান্না করেছিলাম। আজকে কিন্তু আবার আমি খিচুড়ি রান্না করছি এবং সেটা আরও তিন ধরনের ডাল দিয়ে। এখানে আছে মুগের ডাল, খেসারির ডাল এবং মসুরের ডাল। তিনটাকে আমি একসাথে করে ভেজে নিয়েছি। এবার এটা দিয়ে আমি আজকে আবারও খিচুড়ি রানবো। কেন জানেন? কারণ হচ্ছে সেদিনের খিচুড়ি খেয়ে সে মানে পাগল হয়ে গিয়েছে, তার নাকি বারবার মন চাচ্ছে শুধু খিচুড়ি খেতে, খিচুড়ি খেতে। তো ওই দিন হচ্ছে গিলা কলিজা দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম, আর গিলা আমরা সবাই অনেক পছন্দ করি, মানে আমি, শাফিন, শাফিনের বাবা। তো এর জন্য বলতেছে যে আবারও তুমি গিলা কলিজা দিয়ে খিচুড়িটা রান্না করো, খাই। তো এর জন্য আবার আমাকে খিচুড়ি রান্না করতে হচ্ছে এখন। তো যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে এইটা, আমি হচ্ছে রান্না করছিলাম আর এদিকে এসে দেখি যে শাফিন টিভি দেখছে। তো টিভিতে কি দেখছে সেটা দেখে আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছি। আপনারা কি কেউ জানেন যে এরকম একটা জিনিসও তৈরি হয়েছে? আমি দেখলাম যে শাফিন হিরো আলমের গেম দেখতেছিল। I am তো পুরাই অবাক, হিরো আলমের গেম বের করছে, তাও আবার মানে ডায়লগগুলা মানে কি যে লাগতেছিল। আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা কেউ জানেন কিনা যে হিরো আলমের এতদিন দেখছি মুভি টুভি ছিল, গান টান গাইছে, হ্যান ত্যান করছে, এখন তারে নিয়ে গেমও বানানো হয়ে গেছে। তো এটা দেখে আমি খুবই অবাক হয়েছি এবং একটু ভিডিও করে নিয়েছি। এখানে হিরো আলমের ডায়লগগুলা ছিল, শাফিন হাসতেছে দেখে। ডায়লগগুলো ছিল যে ওর নায়িকা থাকে আর কিছু ইয়ারা আসে, কি বলে এটাকে?
গুন্ডা।
গুন্ডা, এই একই তো কথা, যাই হোক গুন্ডা আসে কিছু। তো ওই গুন্ডাদেরকে হিরো আলম বলে, কি বলে আব্বু, যে এই আমি হিরো আলোম,
তোদেরকে লাগিয়ে দিব মলম।
তো এইগুলা বলতেছিল। তো এই যে শাফিনের বাবাও চলে আসছে, তার আর তর সইছে না কখন হবে, কখন সে খাবে। তো এসে যখন দেখলো যে রান্না এখনো হয় নাই, চলছে, তো সেও একটু হাত লাগিয়ে দিল। মাস্টার শেফে হাত লাগিয়েছে বলে কথা, রান্না তো মজা হবেই আজকে। তো আজকের খিচুড়িটাও কিন্তু অনেক মজা হয়েছে, আমরা সবাই অনেক মজা করে খেয়েছি।
এটা না লাগলে খাচ্ছি।
তো আজকে খিচুড়িটা কিন্তু একদম স্পেশাল ভাবে রান্না করা হচ্ছে, কারণ আমি এখানে বিরিয়ানির মধ্যে যে জয়ফল জয়ত্রী দেয় সেটা দিয়েছি, তারপর এখন হচ্ছে শাফিনের বাবা কেওড়া জল দিচ্ছে। তো খিচুড়ি কিন্তু আর খিচুড়ি নাই, এটা কিন্তু সেই লেভেলে চলে গিয়েছে। তো খিচুড়িটা আসলে অনেক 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 মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।